বিশ্বকাপের জার্সিতে থাকবে চ্যাম্পিয়ন লোগো, সেটাও থাকবে জার্সির মাঝখানে। এই সম্মানটা থাকবে শুধু আর্জেন্টিনা দলের। সাম্প্রতিক সময় নিশ্চিত হয়েছে এই তথ্যই। চ্যাম্পিয়ন হওয়ায় এবার বিশেষ চ্যাম্পিয়ন লোগো সম্বলিত জার্সি পরে দাপটের সঙ্গে মাঠে নামবে আর্জেন্টিনা দল। পুরো ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। 2026 বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়ে গেছে আগেই। এর মাঝে আয়োজক দেশ ভেন্যুর নাম চূড়ান্ত হয়েছে, চূড়ান্ত হয়েছে বলের নাম ও ডিজাইন। টিকিট ছাড়া হয়েছে, আসরের অনেক দলও হয়েছে চূড়ান্ত। এর মাঝে জার্সি প্রকাশ করা শুরু করেছে অনেক দল, তার মাঝে আছে আর্জেন্টিনা দলও। তবে এই জার্সিতে আছে বিশেষ আকর্ষণ। বরাবরের মতো আর্জেন্টিনার জার্সি ডিজাইন করে অ্যাডিডাস, এবারও কিট স্পন্সর করছে তারা। আর সেখানেই অ্যাডিডাসের জার্সিতে আছে চমক। বিশ্বকাপের বলের ডিজাইন করা এই প্রতিষ্ঠানটি আর্জেন্টিনার জন্য রেখেছে বিশেষ এক থিম, যে থিম গর্বিত করবে আর্জেন্টাইন ভক্তদের। আকাশি নীলের বাইরে সাধারণত নীল কালো অ্যাওয়ে জার্সি গায়ে জড়ায় আর্জেন্টিনা, এবারও নয় তার ব্যতিক্রম। বিশ্বকাপের আগে আর্জেন্টিনার অ্যাওয়ে জার্সি হিসেবে দেওয়া হয়েছে কালো রঙের এক জার্সি, যে জার্সির মাঝে আছে নীল রঙের ঘূর্ণি। অনেকটা ঘূর্ণি তরবারি বা স্রোতের গতিপথের মতো ডিজাইন করা হয়েছে আর্জেন্টিনার অ্যাওয়ে জার্সিতে। কালো রঙের জার্সির ওপরে এই ডিজাইন বেশ আকর্ষণীয়ই লাগে, তবে মূল আকর্ষণ অন্য জায়গায়। এই জার্সিতে আছে বিশ্বকাপ জয়ী লোগো, যা গায়ে জড়াবে আর্জেন্টিনা দল। 2026 বিশ্বকাপে সেই লোগোওয়ালা জার্সি গায়ে দিতে পারবে না আর কোনো দল। আর এখানেই যেন বিশেষত ও গর্বের জায়গা আর্জেন্টিনার জন্য। নীল কালো জার্সির ডান পাশে আছে অ্যাডিডাসের লোগো, বাম পাশে আছে আর্জেন্টিনা ফুটবল দলের লোগো, যেখানে লাগানো থাকবে উপরের 3 স্টার। এর মাঝেই থাকবে সেই বিশেষ লোগো, যে লোগোতে বড় আকারে আছে বিশ্বকাপ শিরোপা, যার নিচে আছে লেখা ফিফা 2022 বিশ্বকাপ জয়ী দল। আর এই লোগো পরেই নামবে আর্জেন্টিনা, বিষয়টি নিশ্চিত করেছে অ্যাডিডাস। অবশ্য আর্জেন্টিনায় যে প্রথম এরকম চ্যাম্পিয়নের লোগোওয়ালা জার্সি পরছে এমনটি নয়। গত আসরে ফ্রান্সও পরে এমন জার্সি। সেবার তাদের চুক্তিবদ্ধ নাইকি তাদের জন্য আনে এমন জার্সি, যেখানে নাইকি ও ফ্রান্স ফুটবলের লোগোর মাঝে ছিল বিশ্বকাপের লোগো, যেখানে লেখা ছিল ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন 2018। তবে এবার চাইলেও এমবাপেরা সেই জার্সি গায়ে জড়াতে পারবেন না, কারণ এবার এই ক্ষমতা শুধু মেসি আলভারেজদের। বিশ্বকাপ জয়ী জার্সি গায়ে দেওয়া আর্জেন্টিনা খেলোয়াড়দের বাড়তি অনুপ্রেরণা দেবে, সেটা অনুমেয়। সেটাকে কতটা কাজে লাগাতে পারেন তারা, সেটা এবার দেখার বিষয়।